ভারতীয় শিল্পপতি গৌতম আদানি, এবার তার বিরুদ্ধে বড়সড় অভিযোগ। আর্থিক কেলেঙ্কারিতে ইতিমধ্যেই নাম জড়িয়ে গিয়েছে গৌতম আদানির। গৌতম আদানি একা নন, তার ভাইপো সাগরেরও নাম এসেছে এর মধ্যে। ঠিক শুনেছেন, একদিকে সাগর আদানি, অন্যদিকে গৌতম আদানি। বলা হচ্ছে এক প্রকল্প পাওয়ার জন্য তিনি নাকি ভারতীয় আধিকারিকদের মোটা অঙ্কের ঘুষ দিয়েছেন। আর ঘুষের যে অঙ্কটা তা নেহাত কম নয়, সংখ্যাটা 2000 কোটি টাকার ওপরে, এমনটাই অভিযোগ উঠছে। বলা হচ্ছে ভারতের সৌর বিদ্যুৎ প্রকল্প, যা থেকে 200 কোটি ডলার লাভ করা সম্ভবত, সেই প্রকল্পের জন্যই নাকি সরকারি আধিকারিকদের এই মোটা অঙ্কের ঘুষ দিয়েছেন তিনি। বলা হচ্ছে এই প্রস্তাব দেওয়া এবং বিনিয়োগকারী ও ব্যাংকের কাছে মিথ্যে তথ্য দেওয়ার অভিযোগ আনা হয়েছে আদানি এবং অন্যান্যদের বিরুদ্ধে। আর ইতিমধ্যেই তাদের দুজনের নামেই গ্রেফতারি পরোয়ানাও জারি করা হয়েছে আমেরিকার তরফে। বাকি আরো 6 অভিযুক্তের নাম সামনে এসেছে। তাদের মধ্যে রয়েছেন আদানি গ্রিন এনার্জি লিমিটেডের সিইও বিনীত জৈন, রঞ্জিত গুপ্ত, রূপেশ আগরওয়াল, অস্ট্রেলিয়া ও ফ্রান্সের নাগরিক সিরিল ক্যাবানেস, একই সঙ্গে সৌরভ আগরওয়াল এবং দীপক মালহোত্রা। কিন্তু সংস্থা বলছে এ তো শুধুমাত্র অভিযোগ মাত্র, প্রমাণ করতে হবে। 2021 সালের জুলাই মাস থেকে 2022-এর ফেব্রুয়ারি মাসের মাঝামাঝি এই সময়টার মধ্যেই নাকি ভারত সরকারের আধিকারিকদের বিপুল পরিমাণ টাকা ঘুষ দেওয়া হয়েছে। অনেকে আবার বলছেন প্রস্তাবও দেওয়া হয়েছে। যদিও আদানি গ্রুপ এবং তার মুখপাত্র জানিয়ে দিয়েছেন খুব তাড়াতাড়ি একটি বিবৃতি জারি করা হবে। আদানি গোষ্ঠীর সূত্রগুলি আরও জানিয়েছে যে একটা অভিযোগ উঠেছে মাত্র, দোষ প্রমাণ না হলে নির্দোষ বলেই ধরে নেওয়া হয়। সত্যি কি এই মোটা অঙ্কের ঘুষ দিয়েছেন বা প্রস্তাবও দিয়েছেন? আদানি গোষ্ঠী এই নিয়ে ভবিষ্যতে ঠিক কি জানাবে? সত্যি সত্যি কি এই প্রকল্প পাওয়ার জন্য এতটা কর্মকাণ্ড ঘটিয়ে বসেছে আদানি গোষ্ঠী? সেই প্রশ্নই এখন জট খুলছে না। Ek jholoke media.